গুড মর্নিং বন্ধুরা, সত্য সুমনা রেল ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আমার কাকার ঘর থেকেই শুরু করছি। আমরা ভাই বোন সবাই আছি। এই যে আমার একটা বোনও আছে, ভাই আছে, পিসির ছেলে, আমার কাকার ছেলে আছে। তো বলছে দিদি ভিডিও করিস আমাদেরকে আজকের ভিডিওতে নে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো স্নান টান করে তো ভিডিওটা শুরু করেছিলাম, তো তারপরে এসে খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমাবো। তো এই যে আমার বোন ভাইরা সব বিছানায় দখল করেছে, বলছে তুই চলে যা এখন ঠাম্মার কাছে ঘুমাবি যা। তো এই যে তারপরে অনেকক্ষণই ভিডিও বানানো হয়নি, গল্প হচ্ছিলো, পিসি, আমি, মা, কাকিমারা, এই সব গল্প আড্ডায় দিন কেটে যাচ্ছে বাপের বাড়ি। তো কোনো কাজ বাজ নেই, খাওয়া আর গল্প ছাড়া। তো এই যে সন্ধে হয়েছে, ভাই বোনরা বায়না করছে মেলায় নিয়ে যেতে হবে। এই যে মেলার জন্য আমি রেডি হয়ে গেছি, এই যে একদম গেটের সামনে এসে ভিডিওটা বানাচ্ছি, ওই কারণে মুখটা অন্ধকারে কালো মতন লাগছে। তো ভাই বোনদের নিয়ে এখন যাচ্ছি মেলাতে। তো এই যে চলে এসেছি মেলার মধ্যে, এই যে দেখতেই পাচ্ছ ভাই বোন সবাই মিলে দাঁড়িয়ে আছি। ওরা এখন খাবে চাউমিন, তো চাউমিনের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন রোল বানাচ্ছে, তারপর চাউমিন নেব। ভাই বোন সবাই মিলে দাঁড়িয়ে আছে, ওদেরকে নিয়ে আমি এসেছি। তো আমাদের বাড়ি থেকে তো কেউই আসে না, সোনা মাম্মা আর ভাই বোন এরা বাচ্চা, তো এরা শুনছে না, ওই কারণে এদেরকে নিয়ে আমি। কালকের আর ভিডিওটা মেলা থেকে এসে আর শেষ করা হয়নি, তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।